মেয়ে দেখতে গেছে বেটার জন্য, বেটার জন্য মেয়ে দেখতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করছে, তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বা তেরোটা ডাম্পার গাড়ি আছে। উরি বাবা, তাই নাকি? আর কি করে? না ফারাক্কাতে মেন রোডের সাইডে চোদ্দটা দোকান। আচ্ছা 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 আচ্ছা, তোমার কি ভাইটাই কেউ নাই মা? বলছে না, আমি বাপের এক বেটি। এ সঙ্গে সঙ্গে অঙ্ক কষে নিয়েছে যে এক বেটি মানে চোদ্দটা দোকান, ওর বাপ মরে গেলেই আমার বেটা পাবে, আর চোদ্দটা ডাম্পার আমার বেটা পেয়ে যাবে, তাই না? মানে সব কিছু আপনি লস লাভ ভালো মন্দ বুঝেন, বুঝেন না? আপনি তো চালাক লোক, চালাক লোক না? ঢেঁড়স কিনতে গেলে আগা ভেঙে দেখেন কচি কিনা, বাজারে লাউ কিনতে গেলে নখ ঢুকিয়ে দেন তলায়, মাল কচি কিনা, বাজারে ছিম কিনতে গেলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কিনা, পাঁচশো টাকা লোড দিলে বারবার দেখেন জাল আছে কিনা। হ্যাঁ, আপনি দুধ কিনলে মেশিনে ভরে দেখেন এটা দুধ অরিজিনাল কিনা, ঘি কিনলে দেখেন কোন কোম্পানির ঘি। আপনার সব বেলাতে ভালো জ্ঞান, আপনি তো ভালো বুদ্ধিমান লোক। আপনাকে এই ব্যাপারেও জ্ঞান রাখতে হবে যে সাদকায়ে জারিয়া এখন উত্তম কোথায়। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা আপনারা আমার দিকে ফিরুন তো। মসজিদে কালকে আপনি পাঁচ কুইন্টাল রড দান করলেন, তাহলে এটা সাদকায়ে জারিয়া, তাই তো? নাম্বার দুই, আচ্ছা বলুন, আপনাদের গ্রামে যে দুতলা মসজিদটা দেখলাম, একশো বছর পরে হলেও বালি সিমেন্ট নষ্ট হয়ে গিয়ে এই মসজিদ ভেঙে আবার নতুন মসজিদ করা হবে কি হবে না? হবে। তাহলে আপনার যে পাঁচ কুইন্টাল রড এই মসজিদে দিয়েছিলেন, তাহলে একশো বছর পরে এই মসজিদে রড আর থাকবে? থাকবে? থাকবে না। ও তখন ভাকুড়ির দোকানে, অর্থাৎ ওই যে লোহালক্করের দোকানে চলে যাবে, বিক্রি হয়ে যাবে। তাহলে আপনার সাদকায়ে জারিয়া লংজিভিটি একশো বছর, তাই না? খুব জোর হলে দুশো বছর থাকতে পারে, তারপরে কিন্তু আপনার সাদকায়ে জারিয়া শেষ, তাই তো? তাহলে কিয়ামত পর্যন্ত যাতে আমার জারিয়া নেকি হয় কি করতে হবে? ওই জন্য আমি বারবার একটা কথা বলি, যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, কোরআন শিক্ষার ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসায় আপনি এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসার বিল্ডিং এর জন্য, দশটা ইট কেনা হয়েছে এক হাজার টাকা দিয়ে একশোটা ইট কেনা হয়েছে। ওই রুমটাতে থেকে যে ছেলেটা কোরআনের হাফেজ তৈরি হলো, ও আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে। ফলাফল কিয়ামত পর্যন্ত ওই আপনার একদিনের চাউল খেয়ে যে ছেলেটা হাফেজ হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত এর পক্ষ থেকে আপনার আমল নামাতে অ্যাকাউন্টে নেকি জমাই হতে থাকবে, জমাই হতে থাকবে। আমি তো মনে করি কোরআন শিক্ষার ব্যবস্থার জন্য টাকা খরচা করা সব থেকে বড় সাদকা জারিয়া।
কি বলছি বুঝতে পারছেন? কে বলেছে আপনাকে মসজিদে এসি কিনে দিতে হবে? কে যুক্তি দিল মসজিদে টাইলস বসিয়ে দিতে হবে চার লাখ টাকা খরচা করে? কে বললো যুক্তি তোমাকে? আরে টিনের মসজিদে যে নাকি, মাটির মসজিদে যে নাকি, হ্যাঁ কলা পাতা দিয়ে ছাউনি মসজিদে যে নাকি, এসির মসজিদে একই নাকি, টাইলসের মসজিদে একই নাকি। কে তোমাকে যুক্তি দিল চার লাখ টাকা খরচা করে মসজিদে এসি লাগাতে হবে? এই ওই চার লাখ টাকা খরচা করে ওই মসজিদের পাশে একটা ভালো রুম তৈরি করে বাচ্চাদের কোরআন শেখানোর ব্যবস্থা করুন, কিয়ামত পর্যন্ত নাকি পাবেন। কে বলেছে আপনাকে যুক্তি কে দিল এসিতে নামাজ পড়তে হবে? বরং এসিতে নামাজ পড়লে আপনি যে একজন আল্লাহর গোলাম, এসিতে পড়লে অনেকটা অহংকারিতা ভাব চলে আসে মনের ভিতরে। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য তাহলে মোলামারা আমাদেরকে বারবার জিজ্ঞেস করে, হুজুর চেয়ারে নামাজ পড়া যাবে না? চেয়ারে নামাজ পড়া যাবে না। আপনি বসে দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়ুন। বসে পড়তে পারছেন না, শুয়ে পড়ে পড়ুন। শুয়ে পড়ে পড়তে পারছেন না, ইশারাতে পড়ুন। তবু আপনার অপশন নেই, আপনি চেয়ারে নামাজ পড়বেন। কারণ হচ্ছে এই চেয়ারে নামাজ পড়লে প্রথম ক্ষতি কাতার ভেঙে যায়, কাতার ঠিক হয় না। দুই, চেয়ারে নামাজ পড়লে নিজেকে একটু মানে বিশাল বিশাল ওয়েটফুল মনে হয়। হ্যাঁ, সারাদিন টো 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 করে বাজারে ঘুরছে, ওর পায়ে ব্যথা নাই। মাঠের জমির আল কাটছে, পায়ে ব্যথা নাই। মাঠের থেকে ধান কেটে আনছে, পায়ের ব্যথা নাই। সারাদিন ব্যবসা বাণিজ্য লস লাভ হিসাব করলো, পায়ে ব্যথা নাই। ও মসজিদে এলো, ওর পায়ে ব্যথা। এরকম লোক আছে না? মসজিদে এলেই পায়ে ব্যথা, ওর জন্য চেয়ার রাখাই আছে, তুমি শুয়ে পড়ে পড়ো, তবু তুমি চেয়ারে পড়তে পারবে না, কারণ নিজেকে একটা হেভি ওয়েট মনে হয়। ওই জন্য বলছি, যে জায়গাটা আমাদের উন্নতি করার দরকার সেই জায়গায় উন্নতি না করে মসজিদে টাইলস বসাতে যাচ্ছে। কে যে সব যুক্তি দেয়? তাই বলে আমি বলছি না যে মসজিদে আপনি দান করবেন না, আমি এ কথা বলছি না। আমি আপনাকে বলতে চাইছি যে গুরুত্ব বেশি কোনটা। কি বলছি বুঝতে পারছেন? গুরুত্ব কোন জায়গাটা বেশি, এটা লক্ষ্য রাখতে হবে। চলুন, এতক্ষণ দান সম্পর্কে, সাদাকা সম্পর্কে আপনারা শুনলেন, তাই তো? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলি। আচ্ছা, পৃথিবীতে যত আমলকারী আছে, যত আমলকারী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে, মাত্র চারটে আমলকারীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এদেরকে আমি খুব ভালোবাসি, এরা আমার কাছে উত্তম বান্দা। কারা?
আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ বলছে যারা দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, মানে অভাবে থাকলেও দান করে, আর ধনী হয়ে গেলেও কি দান করে। দুই দুই কোয়ালিটি হলো। তিন, ওয়াল কাযিমিনাল গায়জা, রাগ হয়ে গেলে রাগকে কি করে? কন্ট্রোল করে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, অপরাধীকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আমি এই মুহসিন বান্দাদেরকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি এদেরকে। তাহলে মহব্বতকারীদের চারটে গুণের দুটো গুণ কি? যারা সচ্ছলতা এবং অসচ্ছলতায় কি করে? হ্যাঁ, দান করে, তাই না? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলে দিই, সেটা হচ্ছে এই, যাদের বর্তমানে টাকা হয়ে গেছে না, এরা ভেবেছে কি ছিনু আর কি হুনু, এরকম একটা ব্যাপার। আলেম ওলামাদেরকে দেখলে সালাম করে না, ভাবে যদি দিলালপুর মাদ্রাসার বিল কাটে, সালাম দিলেও করে না, ভয় করে, তাই না? খুব ভয় করে। জলসায় দাওয়াত করলেও আসে না, গেলে টাকা দিতে হবে। মসজিদে ভয়ে আসে না, মসজিদের কাজ চলছে বলে টাকা দিতে হবে, তাই না? আপনাকে একটা ছোট্ট কথা আমি বলে রেখে যাচ্ছি, শুনে রেখে দেন। ভাববেন যার টাকা যত বেশি তার পরীক্ষা তত কি বেশি, তাই না? আপনি ব্যবসা করেন তো, মাছের ব্যবসা করেন ধরে নেন, প্রতিদিন তিনশো চারশো লাভ হয়। হঠাৎ করে আজকে লাভ হয়ে গেছে দেড় হাজার টাকা। হঠাৎ আপনি বগল বাজাচ্ছেন খুব, ওই দেড় হাজার টাকা লাভ করে নিয়েছি, বিশাল ব্যাপার, এরকম একটা ব্যাপার। বাড়িতে ওর স্ত্রী বলছে, হ্যাঁ কত হলো লাভ? বলছে আর বলিস না, এরকম যদি প্রতিদিন হয় আমি তো মুকেশ আম্বানির পরের বিল্ডিংটা আমি কিনবো, এরকম ব্যাপার। মানে কি প্রতিদিন পাঁচশো হতো, আজকে হয়েছে কত? দেড় হাজার। লোকটা ব্যবসায় বার হয় কখন? ফজরের যখন মুয়াজ্জিন আজান দেয় তখন। কি বললাম বুঝলেন? আর বাড়ি ফেরে কখন? দুপুর দুটোয়। গরমের দিন, গ্রীষ্মকাল, খুব গরম। ও মাস্টার সব বাজার থেকে বিক্রি টিক্রি করে টাকা পয়সা গুনে দেড় হাজার টাকা লাভ। এখন বাড়িতে গোসল করে সবে মাত্র খেতে বসেছে, ভাত এক গাল এরকম তুলেছে, এক গাল তুলেছে। এই সময়তে ওর দরজার সামনে একজন কাবু।